লাইফে স্পেশাল কোনো কিছু না থাকা মানেই আপনার লাইফটা পানসে হয়ে থাকা। আমরা তো আমাদের জীবনের প্রত্যেকটা স্পেশাল দিনকে অনেক বেশি যত্ন করে রাখি। আর স্পেশালিটিটা শুধু আমার মধ্যে আমি দেখি না, আমার হাজব্যান্ডের মধ্যে আরও বেশি দেখতে পাই। সেদিন আমরা চলে গিয়েছিলাম পিৎজা বার্গ নারায়ণগঞ্জ শাখায়। আমার কাছে তো পিৎজা বার্গ মানেই উৎসবমুখর এক পরিবেশ। রাত তখন 10টা। আমি জানতামই না আমরা ঠিক কোথায় যাচ্ছি। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই ভালো আছি। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, এর আগে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমার কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় কথা বলেছি। আমি আপনাদের কিশোরগঞ্জের মেয়ে, আমি আমার আঞ্চলিকতাটাকে ভালোবাসি, তাই প্রায় সময় চেষ্টা করি আপনাদের সামনে আমার আঞ্চলিকতাটাকে তুলে ধরার। তবে বেশ কিছুদিন ধরে আমি অনেক SMS দেখতে পাচ্ছিলাম। অনেকে আমাকে খোঁচা দিয়ে বলছিলেন, ঢাকা থেকে পড়াশোনা, ঢাকায় জীবনযাপন, অথচ আপনি আঞ্চলিক ভাষায় কথা বলেন। আসলে আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের কথা বলার স্বাধীনতা আছে। হয়তোবা আমি আমার স্বাধীনতার প্রয়োগ আমার ভিডিওতে করি, তবে যেহেতু আমি আপনাদেরকে ভালোবেসে আমার ডেইলি লাইফস্টাইলের ভিডিওগুলো করে থাকি, সেখানে যদি আপনারা বলেন আমার আঞ্চলিক ভাষার ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমি আমার আঞ্চলিক ভাষা দিয়ে ভিডিওগুলো করব। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। পিৎজা বার্গে আপনি যখনই যাবেন ঠিক তখনই দেখবেন প্রচুর মানুষের রাশ। কজ পিৎজা বার্গের পিৎজা বলে কথা, মানুষকে তো থাকতেই হবে। আমরা তো অর্ডার শেষে আমাদের টোকেন নিয়ে অপেক্ষা করছিলাম। টোকেনের অ্যালার্ম বাজার সাথে সাথেই আমাদের পিৎজাটা চলে এসেছে। আমার ময়না পাখি তো ভীষণ এক্সাইটেড ছিল। ময়না পাখিকে কেন্দ্র করেই আমরা চিকেন চিজি পিৎজাটা অর্ডার করেছিলাম। আমরা শুরু করতে না করতেই দেখি আমাদের আলাদিন এসে হাজির। আজকের আয়োজনে কিন্তু প্রথম থেকে তিনিই ছিলেন, কিন্তু হঠাৎ করেই দেখলাম তিনি কোথায় জানি গায়েব হয়ে গেলেন। রাত ততক্ষণে 10:30টার কাছাকাছি। আমরা তো পিৎজা খাচ্ছিলাম আর অনেক বেশি এনজয় করছিলাম। পাশ থেকে মৃদু সুরের গান বাজছিল। আমি আসলে বলতে গেলে খুব একটা নীরব মানুষ না, অলওয়েজ হইচইয়ের মধ্যে থাকতেই আমি বেশি পছন্দ করি। পিৎজা খাওয়া শেষে আমার হাজব্যান্ড খুব আকর্ষণীয়ভাবে বলছিল, চলো তোমাদেরকে উপরে নিয়ে যাই। রাত অনেক হয়ে যাওয়াতে আমার একটু গড়িমসি কাজ করছিল। লেভেল 7 ক্রস করার পর তো আমি মনে মনে ভাবছিলাম, মানুষটা আমাদেরকে নিয়ে যাচ্ছেটা কোথায়। একটু উপরে উঠতেই চোখে পড়লো the rooftop restaurant. আমার তো প্রশ্ন ছিল, এর উপরে তো আর কিচ্ছু নেই, তাহলে আমরা যাচ্ছিটা কোথায়? পুরো চারদিকটা একদম ফাঁকা ছিল। তাছাড়া এই হালকা আলোর ঝলকানিটা আমার চোখে নেশার মতো কাজ করছিল। যত সামনে আগাচ্ছিলাম আমি ঠিক ততই মুগ্ধ হচ্ছিলাম, তবে ঠিক বুঝতে পারছিলাম না হতে যাচ্ছেটা কি। এদিকে আমার ময়না পাখির খুশি দেখে মনে হচ্ছে সে একটা ফাঁকা খেলার মাঠ পেয়েছে। ভিতরে ঢোকার পরপর যখন welcome টোনটা শুনতে পেলাম, তখন তো আমার আবার চিন্তা কাজ করছিল কি হতে যাচ্ছে সামনে। তাছাড়া চারদিকের অ্যাম্বিয়েন্সটা এত অ্যাস্থেটিক ছিল, মাঝে মধ্যে তো আমার আবার মনে হচ্ছিল হল রুমে বুঝি মুভি দেখছি। কোনো রেস্টুরেন্টে এত ভাইব থাকে? এর আগে তো মানুষকে দেখেছি ক্যান্ডেল লাইট ডিনার করতে, তবে আমরা আজকে করতে যাচ্ছি সফট লাইট ডিনার, যেটা নাকি ছিল আমার হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া সারপ্রাইজ গিফট। এখানকার খাবারেও দেখা যাচ্ছে একটা অ্যাস্থেটিক ভাইব রয়েছে। তবে আমার কিন্তু আমার হাজব্যান্ডের উপরে একটু রাগ হচ্ছিল। বেচারা আমাকে এই কথাটা আগে জানালেই পারতো, তাহলে হয়তোবা আমি একটু সাজুগুজু করে প্রিপারেশন নিয়ে আসতে পারতাম, হয়তোবা আমিও শাড়ি পরে তাকে সারপ্রাইজ করতে পারতাম। এত রাতে এইরকম প্রেজেন্টেশন থাকবে তার পক্ষ থেকে আমি আসলে কল্পনাই করতে পারিনি। ভিতরে ভিতরে অনেক খুশি কাজ করছিল, তবে মেয়ে মানুষ বলে কথা, চাইলেই আমার মুখ খোলাতে পারবে না। তাছাড়া আমি বরাবরই মানুষ হিসেবে এরকম খুব একটা প্রকাশ করতে পছন্দ করি না। খোলা আকাশের নিচে হালকা চাঁদের আলো আর হালকা লাইটের আলো, এত ইয়াম্মি খাবার খুব মজা করেই ফিনিশ করে দিলাম। আমাদের আজকের মেনুতে ছিল chicken fried rice, chicken steak, chicken barbecue, chicken Chinese vegetable salad and mojo. রাত তখন 12টা। ইতিমধ্যেই লিফট বন্ধ হয়ে গিয়েছে। হঠাৎ করে মনে হলো স্পেশাল দিনে একটু পেস্ট্রি না খেলেই নয়। The rooftop থেকে আমরা চলে গিয়েছিলাম ওভেন্সে। সেখানে গিয়ে দেখলাম আমাদের মতো যারা ভোজন রসিক আছে তারা ঠিক আগেই সবকিছু খেয়ে নিয়েছে। তাই বলে যে আমাদের জন্য কিছুই বাকি রাখিনি সেটা কিন্তু না। এদিকে আমার ময়না পাখির তো ভীষণ মন খারাপ ছিল, সে ব্ল্যাক কালার পেস্ট্রি খাবে না, তার নাকি এই বয়সে রেড ভেলভেট পছন্দ। অথচ আমি তার বয়সে নিজের নামটাই ভালো করে বলতে পারতাম না, যার কারণে আমার এত সুন্দর নামটা খাতাপত্র ঠিকঠাক মতো উঠেই নি। আমি তো প্রতিনিয়ত আমার ময়না পাখিকে দেখছি আর তার কাছ থেকে একটু একটু করে শিখছি। আমাদের আলাদিন তো বলে উঠল আজকের খানাপিনাটা ঝালমুখে শেষ করা উচিত। সে যেহেতু বলেছে নিশ্চয়ই তার পেছনে কোনো রহস্য আছে। এই ঝালমুড়িটা নাকি এখানকার ভাইরাল ঝালমুড়ি। খেয়ে সাথে সাথে আমার মনে হচ্ছিল এই ঝালমুড়িটা আজকে না খেলে দিনটাই হয়তোবা বৃথা যেত। এত ইয়াম্মি ছিল। অনেক দিন পর এরকম সন্ধ্যা কাটিয়ে বাসার দিকে যাচ্ছিলাম। আমরা বাসায় যেতে যেতেই গিয়ে দেখি বাসার গেট লক হয়ে গিয়েছিল। ইতিমধ্যেই রাত 1টা বাজার কারণে বাসার দারোয়ানও ঘুমিয়ে পড়েছিল। আমরা মা ছেলে কিন্তু খুব এনজয় করছিলাম ব্যাপারটা। যত টেনশন সব আমাদের আলাদিনের। আমাদের আজকের স্পেশাল দিনের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।